বাংলাদেশ রেলওয়েতে সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে গার্ড পদ সহ বিভিন্ন পদ, বিশেষ করে ওয়েম্যান পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন বাংলাদেশ রেলওয়েতে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের প্রতিটি জেলা থেকে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন, এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম ট্রেন এক্সামিনার। এই পদের জন্য বারোতম গ্রেডে বেতন প্রতি মাসে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা প্রদান করা হবে। যারা এই পদের জন্য আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ তো স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করতে পারবেন। বাংলাদেশের প্রতিটি জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ট্রেন কন্ট্রোলার। এই পদের জন্য বারোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই স্নাতক পাস থাকতে হবে। বাংলাদেশের প্রতিটি জেলা থেকে আবেদন করার সুযোগ থাকছে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই এসএসসি পাস থাকতে হবে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে ট্রায়াল একটি সার্কুলার। ইতিমধ্যে নতুন একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে গার্ড পদ সহ ওয়েমেন পদ এবং বিভিন্ন পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। বিশেষ করে ওয়েমেন, খালাসি, গার্ড এই ধরনের পদগুলোতে বাংলাদেশের প্রতিটি জেলা থেকে অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে। ওয়েমেন পদে প্রায় তিন হাজার জনবল নিয়োগ প্রদান করা হবে এবং গার্ড পদে পাঁচশো ছেচল্লিশ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও খালাসি পদে প্রায় দুই হাজার এর কাছাকাছি জনবল নিয়োগ প্রদান করা হবে। এই সার্কুলারটি এখন পর্যন্ত পরীক্ষাধীন অবস্থায় রয়েছে। তো এই সার্কুলারে মূলত গার্ড পদের জন্য যাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ রয়েছে তারা আবেদন করতে পারবেন। ওয়েম্যান এবং খালাসি পদের জন্য এসএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। গুরুত্বপূর্ণ পদ দুটির মধ্যে রয়েছে ওয়েম্যান এবং খালাসি। আপনারা ওয়েম্যান এবং খালাসি পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা যদি এসএসসি পাস থাকে তাহলে আপনারা শুধুমাত্র লালমনিরহাট এবং পাবনা জেলা ব্যতীত বাংলাদেশের প্রতিটি জেলা থেকে আবেদন করার সুযোগ পাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, নতুন যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে সেখানে বয়স সীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। যাদের বয়স সর্বনিম্ন আঠারো, মূলত যেদিন সার্কুলারটি প্রকাশিত হবে সেই তারিখ অনুযায়ী যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।